বৃন্দাবন লীলা।
এই মধুর বৃন্দাবনে আকাশ মধুর, বাতাস মধুর, এই মধুর বৃন্দাবনের সুখ সারি মধুর,
সুখ সরে মধু,
এই মধুর বৃন্দাবনের কৃষ্ণ কথা মধুর,
কৃষ্ণ কথা মধু,
এই মধুর বৃন্দাবনের কৃষ্ণ কথা বলিতে বলিতে
বলিতে বলিতে
কিংবা শ্রবণ করিতে করিতে যদি কোনো কৃষ্ণ অনুরাগী ভক্ত এই দেহ রেখে পরপারে চলে যেতে পারে, ওই ভক্তের স্মরণ মধুর, মরণ মধুর।
শরণ
হরি বল, হরি বল, হরি বল। রাধে রাধে। ও মায়েরা, সকালবেলা মায়েদের কাজ কি গো? ঘুম থেকে জেগে উঠে
বাবার পকেটে
রাধে রাধে বাবার শার্টের লক্ষ্য করে শার্টের পকেটের দিকে লক্ষ্য করে
টাকা আছে কিনা।
দেখবেন বর্তমানে ডিজিটাল যুগ তো ডিজিটাল মেয়েরা হয়ে গেছে। কারণ আগেকার দিনে মায়েরা, আমরা ছোটবেলায় দেখতাম, ছোটবেলায় যে আমার মায়েরা সকালবেলা ঘুম থেকে উঠে আগে গোবর গুলাইয়ে গোবর ছড়া দিত। আর এখন বর্তমান যুগের মেয়েরা কি মনে করে, এই নোংরা জিনিসগুলো সকালবেলা উঠে ধরবো, হ্যাঁ, যে নোংরা জিনিস ধরা যাবে না, এটা এগুলো কোনো নিয়ম নয়। তো যাই হোক, গোবর ছড়া দিয়ে তারপরে মায়েদের কাজ হলো আঙ্গিনা ঝাড়ু দেওয়া, তাই বাসি কর্ম আদি করা। ঠিক বৃন্দাবন মাঝে নন্দের ঘরে শ্রীমতী যশোমতী, মা যশোমতী আমার ছোট্ট গোপালকে ঘুমায় রেখে প্রভাতকালে জেগে উঠে আঙ্গিনায় গোবর ছড়া দিয়ে যখন আঙ্গিনাটা ঝাড়ু দিচ্ছে, এমন সময় হঠাৎ করে ছোট্ট গোপাল ঘুম থেকে জেগে উঠে পিছন পিছন হাঁটছে আর মায়ের শাড়ির অঞ্চল ধরে বলছে, মা ও মা, আমার বড্ড ক্ষুধা লেগেছে, তুমি আমায় ক্ষীরসর লবণী দাও, আমায় খেতে দাও, আমার পেটে বড় ক্ষুধা। মা পিছন ফিরে পিছন ঘুরে তাকিয়ে দেখলো, গোপাল উঠেছিস, একটু দাঁড়া, আমি বাসি কর্মটা ছেড়ে নিয়ে তোর জন্য দেয়া গুণা নেই, আমি দুগ্ধ তুলে রেখেছি, ক্ষীরসর লবণী তো তৈরি করে তোকে আমি সেবা দেব। বাবা আমি বিলম্ব করতে পারবো না, আমার বড় ক্ষুধা পেয়েছে, আগে সেবা দাও। এবার মা যশোমতী বলছে, আমি গর্ব বালকদের বদনে শুনি তুই নাকি বৃন্দাবনে গিয়ে সবার সামনে বংশীখানা অধরে ধরে কত সুন্দর করে বাজাস, আর ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে সুন্দর করে নৃত্য করিস। ও গোপাল, আমি তোর ক্ষীরসর লবণী দেব, তোর দুকর পরিপূর্ণ করে দেব, কিন্তু একটা শর্ত আছে, কি জানিস? তোকে আমার সামনে ভালো করে আজকে সুন্দর করে নৃত্য করতে হবে। তুই যদি নাচতে পারিস আমি তোর দুকর পরিপূর্ণ করে আমি সেবা। তো মায়ের এই কথা শুনে বলছে, ঠিক আছে আমি নাচবো, তবে আগে আমায় খেতে দাও। ছেলে যদি এরকম বায়না ধরে, মায়ের কি আর কাজ ভালো লাগে? হ্যাঁ, দেখবেন মায়েরা কি করে যে আগে একেই শান্ত করে নেই, তারপর আমার ঘরের কর্ম আমি পরেই করব। তাই বলছে, দেখো দেখো গোপাল, হ্যাঁ তোকে নাচতে হবে, তুই যদি ভালো করে নাচতে পারিস তাহলে আমি তোর দুকর পরিপূর্ণ করে সেবা দেব। এবার মা যশোমতী ক্ষীরসর লবণী তো তৈরি করে এবার কি করলেন, গোপালকে সেবা দেবে বলে গোপালকে বারবার বলছে, দেখ দেখ ভালো নাচ রে জাদুমণি,
ও আমার নাচরে জাদুমণি, ও আমার নাচরে জাদুমণি, নাচিলে খাইতে দেব কিরে শরণনি। আরে নাচিলে খাইতে দেব চিরশরণী, আরে নাচিলে খাইতে দেব কিরে শরণনি। আরে নাচিলে খাইতে দিব চিরশরণী। ও আমার নাচরে জাদুমণি, ও আমার নাচরে জাদুমণি, ও আমার নাচরে জাদুমণি, ও আমার নাচরে জাদুমণি, ও আমার নাচরে জাদুমণি।
নিতাই গৌর হরি বল হরি বল। রাধে রাধে। বলছে নাচতে পারলে আমি তোর দুকর পরিপূর্ণ করে ক্ষীরসর লবণী। বলছে মা ঠিক আছে, কিন্তু এই যে মায়ের প্রথমেই ঘুম থেকে জেগে উঠেই একটু কি হলো, অন্তরে একটু অহং চলে এলো। ভগবান বলছে আমি সব সইতে পারে, তুমি মা হতে পারো, কিন্তু আমি কারো অন্তরের অহংকার সইতে পারি না, সহ্য করি না।
হরিব।
ও মা, আমি ছোট্ট গোপাল বলে তুমি বলছো দুকর পরিপূর্ণ করে সেবা দেবে। মাগো, তুমি জানো না, যদিও আজকে তোমার পুত্র রূপে তোমার কোলে তোমার ঘরে এসেছি মা, কিন্তু আমি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক এ তুমি জানো না। তোমা তুমি আজকে মা হয়েছো বলে অহংকার করে বলতে পারছো যে তুকর পরিপূর্ণ করে সেবা দেবে। আমি যদি কারো সেবা গ্রহণ না করি, জগতের কারো সাধ্য আছে যে আমার দুকর পরিপূর্ণ করে সেবা দেবে? মা, তুমি মা হয়ে অহংকার করে বলছো, আমিও এবার দেখবো তুমি কি করে আমার কর দুটো পরিপূর্ণ করতে পারো। ছোট্ট গোপাল আমার কর পেতে বসে আছে, আর মা খিরিসর লবণী এসে এনে বলছে, মা গোপাল দুটো কর প্রসারিত করে দে, আমি তোর কর পরিপূর্ণ করে লবণী দিব দে। লবণী ভাণ্ড নিয়ে এসে গোপালের ছোট্ট করে ঢেলে দিল, কিন্তু কর তো পরিপূর্ণ হলো না। মা, তুমি তো বললে করটা পরিপূর্ণ করবে, আমিও আজকে তোমায় কথা দিলাম, যখন আমার কর পরিপূর্ণ ভরে যাবে ঠিক তখনই তোমার শিরিষর লবণী আমি গ্রহণ করব।
হরি
মা যতই ননি এনে দেয়, কিন্তু গোপালের কর যেন পূর্ণ হয় না। ঘরে ঘর যত কিরিসর লবণী ছিল,
লবণে ছিল,
সব এনে মা ঢেলে দিল, কিন্তু কিছুতে গোপালের কর পূর্ণ হলো না। ওমা, তুমি তো বলছে কর পরিপূর্ণ করে দিবে, তারপর আমি সেবা পাবো। দেখো এখনো অর্ধেকটা বাকি রয়েছে। গোপাল, তোর এত ছোট্ট দুটি করে এতগুলো লবণই দিলাম, তবু তোর কর পূর্ণ হলো না বাবা। ও গোপাল, তুই কি কোনো জাদু জানিস নাকি রে বাবা? কেন আমি তোর মা হয়ে তোর দুটি কর পূর্ণ করতে পারলাম না? মা এবার ক্লান্ত হয়ে গেল, বলছে ঠিক আছে, আমি যখন বলেছি তোর মা হয়ে যে তোর পরিপূর্ণ করবো কর দুখানা, আমি তোর কর দুখানা পরিপূর্ণ করব, ঠিক তাই করব। এবার এই কথা বলে যখনই মা সকল ব্রজগার রানী রমণীদেরকে ডাক দিলেন, হে ব্রজবাসীগণ, তোদের ঘরে যার ঘরে যত লবণী আছে একটু এনে দে না, আমাকে এনে দে, পরে আমার কাছ থেকে তোরা।
নিয়ে নিস। ভগবানের লীলা বোঝা বড় দায়। প্রতিদিন যখন ছোট্ট গোপালকে এই ব্রজ রমণীগণ দেখতে আসার মনে মনে বলেছিল, ভগবান আজ এত সুন্দর ফুটফুটে একটি গোপাল নন্দালয়ে যশোমতীর কোলে, আমরাও যদি আমাদের বানানো ক্ষীরসর লবণী গোপালের বদনে তুলে দিতে পারতাম, আমরাও আজকে ধন্য মা হতে পারতাম। যেই না যশোমতী এই কথা বলেছে, আমার ঘরে যত লবণী ছিল সব দিয়েছি, হে দিদিমণি তোদের যার ঘরে যত লবণী আছে এনে দে। সবাই যেন মনের আনন্দে এনে দিচ্ছে যে আজকে আমার লবণী তো গোবিন্দ গোপালের সেবায় লাগে। যার ঘরে যত লবণী ছিল সব এনে দিল মা। এরপরও যেন পূর্ণ হচ্ছে না। এবার মা বুঝতে পারলেন কোথাও মনে হয় আমার ভুল হচ্ছে, নইলে কেন আমি আমার ছোট্ট গোপালের দুটি কর পূর্ণ করতে পারবো না? গোপাল বাবা বল, আমি এত লবণী দিলাম তবু তোর কর দুটো পূর্ণ হল না। মন্দিরে গিয়ে মা ভক্তি প্রণাম করে ধুলায় পড়ে কাঁদছে, ঠাকুর আমি মা হয়ে বুঝি সন্তানের কাছে হেরে গেলাম, কৃপা করো। এবার ছোট্ট গোপাল মনে মনে ভগবান ভাবছেন, বাবা এবার তোমার মনটা যখন সরল হয়েছে, এবার এসে দেখো মা আমার দুটি কর পরিপূর্ণ হয়ে গেছে। হরি
হরি
মা উঠে গিয়ে দেখে যেন দুহাত উতলে পড়ছে লবণী দিয়ে। বলে, গোপাল কেন রে, এতক্ষণ এত লবণী দিলাম পূর্ণ হলো না, এবার তোর কর পরিপূর্ণ হয়ে গেছে। গদগদ কণ্ঠে ছোট্ট গোপাল যেন বলছে, মা ও মা, ভক্তিতে যদি কেউ কিছু দেয় সেটা যে অমৃত তুল্য হয়, আর অহংকার বশীভূত হয়ে কেউ যদি কোনো কিছু দেয় সেটা যে বিষটা বড় সমতুল্য হয়।
হরিব।
ও মা, এতক্ষণ তোমার অন্তরে অহংকার ছিল বলে আমি তোমার হাতে সেবা নিতে চেয়েছিলাম না। এবারে চেয়ে দেখো মা, তুমি যখন মন্দিরে গিয়ে তোমার অহংকারী দেহখানা তুমি ঠাকুরের চরণে লুটাইয়ে দিলে মা, ও মা আমি খুশি হলাম, কর বেয়ে যেন লবণই পড়ছে। বলছে দেখো মা, শুধু তুমি কেন, জগতের যে কেউ হোক না কেন অহংকার দিয়ে কেউ আমাকে কখনো খুশি করতে পারবে না। তাই তো ক্ষীরসর লবণী সেবা দিয়ে
সেবা দিয়ে
আজ মা যশোমতী গোপালকে সেবা দিয়ে কোলে নিয়েই বসে রইল। প্রতিদিন আগে থেকেই সাজিয়ে রাখে গোষ্ঠে যাবে বলে, কিন্তু আজকে মা যেন সাজালেন না, সেবা দিয়ে বসে কোলে ধরে চেপে রইলেন। আর এদিকে শ্রীরাম সুদাম দাম্ব সুদাম মধুমঙ্গল সকল রাখালগণ গোষ্ঠে যাওয়ার জন্য তৈরি হলো। গগনে অনেক বেলা হয়ে গেল। তাই যখন গগনে অনেক বেলা হয়ে গেছে, এবার কি করলেন শ্রীরাম গিয়ে দাদা সুবলকে বলছে, ভাই সুবল, দেখ দেখ গগনে কত বেলা হলো, আমার কৃষ্ণ কানাইয়া এখনো এলো না। তাই এবার বৈষ্ণব কবি কলম দিলেন, ওরে শ্রীরাম সুবল নিকটে যাইয়া কহে শোনয় হে সুবল ভাইয়া,
আর শ্রীরাম সুবলে নিকটে যাইয়া কহে অবশ্য সুবল ভাইয়া,
দিন বহু হল গোঠেরি বেলা। দেখো দেখো কিছু নাহি বলে নন্দেরি বালা।
আজ দিন বহু হল গোঠেরি বেলা, কিছু নাহি বলে নন্দের বালা।
বলছে আজকে গোঠে যাবি না ভাই,
বলি আজকে গোঠে ওরে যাবি।
দেখো দেখো গোঠের।